নিজের একটা পরিচয় আছে। তোকে সবার ফার্স্ট এটা মনে রাখতে হবে যে আমার একটা পরিচয় আছে, আমাকে সেটা নিয়ে এগোতে হবে। আজকে এত ঝামেলা হয়, কেউ কি কারোর চ্যানেল ডিলিট করে? করে না, কিন্তু তুই করিস। তাহলে তুই এটা ভুল করিস কি না? আচ্ছা চলো, তোমরা যারা আমার সাথে একমত আছো যে ওর চ্যানেল ডিলিট করে ভুল করেছে, তারা অবশ্যই ভিডিওটা একটা করে কমেন্ট করে দিও। তোমরা সবাই জানো আজ থেকে দুদিন আগে রিমির2ndচ্যানেল আবারও ডিলিট হয়ে গেছে। এর অনেকের হচ্ছে কোশ্চেন আছে যে রিমির চ্যানেল কি প্রীতম তাহলে ডিলিট করে দিল না রিমি ডিলিট করলো? তো প্রতিবারই প্রীতমেরই দোষ হয় যে প্রীতম চ্যানেলটা ডিলিট করিয়ে দেয় বা করে দেয় নিজে হাতে। তো যাই হোক, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটররা তো এটা নিয়েও কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছে যে যার চ্যানেল নিয়ে তাকে নিয়েও মরা শুরু করে দিয়েছে, ঠিক আছে? কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটর আছে তারা না জেনেই সবটাতেই প্রীতমদের দোষ দেয়, যেখানে এখনও বলা হচ্ছে যে প্রীতম নাকি রিমি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। সত্যি কি তাই? তো চলো, সত্যিটা জানতে হলে এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি মৌ, তোমরা দেখছো Mou_official। তো চলো <clears throat> আজকে বেশি না বকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো চলো শুরু করা যাক। তো সবার ফার্স্ট কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি, ওরা তো কোনদিন হেগে দিলেও তোরা শুরু করে দিবি, তোরা তো এরকমই করছিস না? তার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তোরা সেটা নিয়েও কন্ট্রোভার্সি করতে বসে গেছিস। কেউ বলছিস প্রীতম চ্যানেলটা ডিলিট করে দিয়েছে, কেউ বলছিস রিমির শাশুড়ি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আসলেই কি তাই? রিমির চ্যানেলটা কি ওরাই ডিলিট করেছে? অ্যাকচুয়ালি ফার্স্ট চ্যানেলটা তোরা তখন বলেছিলিস যে প্রীতমের জন্য ডিলিট করেছে, আর এখন বলছিস প্রীতম নিজের হাতে করে দিয়েছে। যারা ইউটিউব ক্রিয়েটার হয়, একটা ক্রিয়েটার কখনো চাইবে না আরেকটা ক্রিয়েটারের চ্যানেলের ক্ষতি হোক, না, কেউ চাইবে না। ওটা তোরা চাইতে পারিস, তোরা বলতে পারিস যে আমরা এই কটা চ্যানেলকে উড়িয়ে দেবো, ব্যবস্থা নেবো, থানায় যাব, পিটিশন জমা দেবো, এই করবো সেই করবো। কোনো চ্যানেলে কিন্তু ওড়েনি, না দিশানি মজুমদার, না প্রীতম কি দুনিয়া, না কবিতা কি দুনিয়া, প্রতিটা চ্যানেলই তো ইউটিউবে আছে। তাহলে কেন আজ রিমি অফিসিয়াল 15টা ডিলিট হয়ে গেল? সবার মনে একটাই কোশ্চেন। আজ থেকে 3 দিন আগে যখন চ্যানেলটা ডিলিট হয়েছে, সেখানেও এসে পিঙ্কি পাল পার ডে ভিডিও নামাচ্ছে দুটো তিনটে করে, সে একটা সেকেন্ড দেরি করছে না, একটা মিনিটও দেরি করছে না ভিডিও আপলোড করতে। সে আবার এটাও বলছে যে দিদি আপনি কিছু মনে করবেন না, আমাকে বলতে দিন, কিছু কিছু ভুল ধরিয়ে দিতে হয়। আজকে সে ভুল করছে, তাকে আবার তুই বলছিস, পিঙ্কি পাল তোকে বলছিস, তুই বলছিস তোর মেয়েকে তোমার একটা শেয়ারি বলে চ্যানেল আছে, ওখান থেকে তুমি সরি বলো, ক্ষমা বলো, ক্ষমা চাও লাইভে এসে। তো যাই হোক, ও প্রতিটা সময় ক্ষমা চাইবে। তোদের কি মনে হয়? আজ তোদেরও খারাপ কথা বলছে, কয়েকদিন পর লাইভে এসে আবার বলবে যে আমি বলেছিলাম প্রীতমের জন্য, তাই তো? এটাই তো তোরা শুনতে চাস, এটাই তোরা এক্সপেক্ট করিস। বা আজ প্রীতমের নামে কটা খারাপ কথা বলছে, বা রিমি আবার কয়েকদিন পর বলবে মা বাবার জন্য বলেছে। অ্যাকচুয়ালি ওই মেয়েটাই কি করতে চায় মেয়েটা নিজেই জানে না। ও অ্যাকচুয়ালি একটা মানসিক রোগী বললেই চলে, কারণ এইগুলো অ্যাকচুয়ালি মানসিক রোগী ছাড়া কেউ করতে পারে না। আজ আমি এখন এইটা বলছি, আমি 6 ঘন্টা পর গিয়ে আরেকটা কথা বলবো, কোনো সুস্থ মানুষ কি বলতে পারে?
আচ্ছা না চলো, তোমাদের কথা অনুযায়ী যদি আমি মানলাম কোনো সুস্থ মানুষ বলতে পারে, সে সুস্থ স্বাভাবিকভাবে বলতে পারে, তবে তাকে কি বলা হয় যে ও সে প্রতিটা প্ল্যানই হচ্ছে সাজিয়ে গুছিয়ে করছে না, তাই তো? তাই ছাড়া তো কিছু হতে পারে না। কারণ একটা সুস্থ স্বাভাবিক মানুষ 6 ঘন্টা অন্তর অন্তর কখনো মানে কথা চেঞ্জ করতে পারে না। আজ বলছে আমি সঙ্গীতের দিকে যা বলেছি প্রীতমের জন্য বলেছি, আজ প্রীতমকে যা বলছে বলছে আমি ওদের জন্য বলেছি। তুই আগে তোর নিজের মাইন্ডটা সেট কর রিমি, তুই নিজের মাইন্ডটা সেট কর, নিজে একটা জায়গায় আয়, আর তোর মাকে বল যে এনি টাইম কন্ট্রোভার্সি নিয়ে না বসতে, এনি টাইম ভিডিওর পর ভিডিও না নামাতে। আজকে দেখ তোর চ্যানেল ডিলিট হয়ে গেছে, সবার আগে কন্ট্রোভার্সি কে শুরু করেছে? তোর মা। তারপরে তো বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো সুযোগ পেয়েছে। আগে তোর মাই সুযোগ করে দেয়, তারপর তারা সুযোগ পায়, আর সুযোগটা তারা হাতছাড়া করে না, কোনো ক্রিয়েটারই করে না। তো তোকে বলছি তুই নিজের সংসারটা বাঁচাতে হলে নিজের মাইন্ডটা আগে সেট কর, তারপরে তুই নিজের সংসারটা বাঁচা। আর চ্যানেল ডিলিট করে কিচ্ছু হয় না। তুই কি মনে, তুই তো দেখ চ্যানেল তো ডিলিট করে দিয়েছিস, তাতে কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চুপ আছে? তোর ফেমাস দিদি সে কি চুপ আছে? তোর মা সে কি চুপ আছে? কেউ চুপ নেই। এত কিছু হয়ে গেল, তোর মা যদি তোকে এতই ভালোবাসতো তোর মায়ের চ্যানেল তো ফার্স্ট বারই ডিলিট করতে পারতো, করেছে কি? করেনি। তুই ফার্স্ট চ্যানেল ডিলিট করলি, সেটা নিয়ে ভিডিও নামিয়ে নামিয়ে 1 লাখ করলি, ভালো কথা। আর আজকে তুই সেকেন্ড চ্যানেল ডিলিট করেছিস, সেটা নিয়ে উনি সাবস্ক্রাইবার গেইন করুক বা আর্নিং বেশি হোক, যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তোদের ব্যক্তিগত ব্যাপার, তোদের ফ্যামিলির মধ্যে ঢোকাও উচিত না। তবে তোকে বলছি দেখ চ্যানেল ডিলিট করে কিচ্ছু হয় না। তুই এই যে চ্যানেলটা ডিলিট করেছিস তাও কিন্তু কেউ থেমে নেই, কেউ চুপ নেই। আজকে আবার তোমরা এই প্রশ্নটাও করছো যে প্রীতম দিশানি একই দিন থেকে কেন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছে। তাদের ব্যক্তিগত ব্যাপার থাকতেই পারে, প্রীতম দিয়েছে বলে যে দিশানি দিয়েছে এমনটাও তো নাও হতে পারে। আজ প্রীতম অফ দিয়েছে, তাই দিশানি হয়তো কোনো কাজে বিজি আছে তাই অফ দিয়েছে, ঠিক আছে। তো এগুলো সবাই সবসময় সব কিছু প্ল্যান করে করতে পারে না। আর প্রীতম হচ্ছে অ্যাকচুয়ালি ঘরশত্রু বিভীষণ। তার কারণ প্রীতমকে বলছে এই কথাটা, দেখ তোর ঘরের লোক এসেই হচ্ছে একটার পর একটা লাইভ করছে, বলছে সব পর্দা ফাঁস করে দিলাম, আমি কখনো কারোর ক্ষতি করিনি। হ্যাঁ তোমরা সবাই বুঝতে পারছো আমি কার কথা বলছি। আমি বলছি পাপিয়া কি দুনিয়া, যে এতদিন ছেলে ছেলে বলে নাচতো, সে ছেলের প্রতিটা কর্তব্য করেছে, আমরা দেখে এসেছি। বাট সেই এখন ভিডিও নামাচ্ছে একটার পর একটা, আমি পর্দা ফাঁস করে দিলাম, আমি কারোর ক্ষতি চাইনি, ক্ষতি করিনি। তো যাই হোক, ওদের নিয়েও বেশি কথা বলে লাভ নেই। তো রিমির চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, তোমরা সবাই জানো। রিমির একটা সেকেন্ড চ্যানেল আছে শ্রেয়ারি বলে। আমরা আশা করছি যে ওই চ্যানেলটা খুব শীঘ্রই ভিডিও দেবে। যারা ওকে ভালোবাসে অবশ্যই ওই চ্যানেলটায় গিয়ে সাপোর্ট করো। আর হচ্ছে রিমি তোকে বলছি, সংসারটা করতে গেলে এইসব সোশ্যাল মিডিয়া ডিলিট করে কিচ্ছু হয় না। আজ তুই ডিলিট করেছিস বলে ঝামেলাটা আরও বাড়ছে, যদি তুই ডিলিটটা না করতিস এত ঝামেলা হতোই না।
এত ঝামেলা হতোই না, ঠিক আছে? কারণ তুই তো, ঠিক আছে, তুই ভিডিও this না, তুই ডেইলি ভ্লগ দে না, তুই ডেইলি ভ্লগ দে, কোনো অসুবিধা নেই। সেটা নিয়ে লোকে কন্ট্রোভার্সি করবে, করুক, ডেলি ভ্লগ কী আর কন্ট্রোভার্সি করবে? তবে এইসব চ্যানেল ট্যানেল ডিলিট করে কিচ্ছু হয় না। তুই করেছিস, কারোর কিচ্ছু যায় আসেনি, তুই নিজের জীবনটা নিজে নষ্ট করছিস, নিজের চ্যানেলগুলো উড়িয়ে নিজের ক্ষতি করছিস, আর কিচ্ছু না। আজকে তোর নিজের একটা পরিচয় আছে, তোকে সবার ফার্স্ট এটা মনে রাখতে হবে যে আমার একটা পরিচয় আছে, আমাকে সেটা নিয়ে এগোতে হবে। আজকে এত ঝামেলা হয়, কেউ কি কারোর চ্যানেল ডিলিট করে? করে না, কিন্তু তুই করিস। তাহলে তুই এটা ভুল করিস কি না? আচ্ছা চলো, তোমরা যারা আমার সাথে একমত আছো যে ওর চ্যানেল ডিলিট করে ভুল করেছে, তারা অবশ্যই ভিডিওটা একটা করে কমেন্ট করে যেও। তো চলো, ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার ফার্স্ট নোটিফিকেশানটা চলে যায়। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।